এটা হচ্ছে মেজো মায়ের মন্দির, মেজর শীতলা মাতা। চলে এলাম হরগঞ্জের বাজারে। সকালবেলা একটু দরকারে বেরিয়েছি, এই সময় অনেক ভিড় থাকে। যাই হোক, আর এখন ভিডিও করা সম্ভব হবে না, আমি একটু জাস্ট মোবাইলটা দরকারে খুলেছিলাম, ভিডিও করে নিলাম।
করে রাখা উচিতই।
বেরিয়েছি।
ওটা তো কালকেও আমি দেখলাম খোলা আছে। তুমি করতে চাইলেও তুমি সেখানে গিয়ে করতে রাখলে করার শীতকাল বলে 20 টাকা দামটা বাড়ায়। মার্কেটে কি অবস্থা, তোমার আর মাংস খেতে হবে না, যা অবস্থা দেখছি না বাজারে।
এই সোজা নিলে ভালো হবে না জেমস লং ধরতে হবে?
জেমস লং ধরবেন, তাড়াতাড়ি হবে আপনার।
জেমস লং ধরবো,
হ্যাঁ, এটা দিয়ে নেমে গিয়ে আগে থেকে বাঁদিকে ঢুকে যান, তাহলে আপনার সুবিধা হবে, তাড়াতাড়ি হবে।
এইটা জাম পাওয়া যাবে।
হ্যাঁ,
চলে এলাম হরিহরানন্দ ব্রহ্মচারীর মন্দিরে। একটু দেরি হয়ে গেছিল, তাও পৌঁছেছিলাম। তারপর আরেকটু বাদে আবার বন্ধ হয়ে গেল।
বকাটা কম।
হ্যাঁ, আচ্ছা তুমি এবারে বকাটা বন্ধ করো, আমাকে এবারে আমার কাজটা করতে দাও। এবারে আমি যেহেতু বকা থামালাম, এ এবারে চালু করে দিল। রাতের বেলায় রাস্তার ভিউ।
প্রকাশং চ প্রবৃত্তিং চ মোহমেব চ পাণ্ডব ন দৃষ্টি সম্প্রবৃত্তানি ন নির্বৃত্তানি কাঙ্ক্ষতি উদাসীন বদাসীন গুণৈর্জন বিচাল্যতে গুণা বর্তন্তে ইত্যেব যুবতিষ্ঠতি নিঙ্গতে সমদুঃখ সুখ সস্থ সমলোষ্টাস্ম কাঞ্চন তুল্য প্রিয় প্রিয় ধীরস্তুল্য নিন্দাত্ম সংস্তুতি মানাপমানস্তুল্যস্তুল্য মিত্ররিপক্ষয় সর্বারম্ভ পরিত্যাগী গুণাতীত স উচ্যতে মাঞ্চ যুব বিচারেণ ভক্তিযোগেন সেবতে সগুণান সমতীতৈতান ব্রহ্মভয়ায় কল্পতে। ব্রহ্মণ হি প্রতিষ্ঠাহমৃত সাব্যয়স্য চ শাশ্বতস্য চ ধর্মস্য সুখস্যৈকান্তিকস্য চ। ওং তৎসইতি শ্রীমদ্ভগবদ্গীতা সুপনিষৎসু ব্রহ্মবিদ্যাং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে গুণত্রয় বিভাগ যোগ নাম চতুর্দশোধ্যায়ঃ। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম শ্রী শ্রী গীতা মাহাত্ম্যম। ওং নমো ভগবতে বাসুদেবায়। ধরোবাচ ভগবান পরমেশান ভক্তিরব্যভিচারিণী প্রারব্ধং মুঞ্জমানস্য কথং ভবতি হে প্রভু। শ্রী বিষ্ণুরুবাচ প্রারব্ধং ভুঞ্জমান হি গীতাভ্যাসরতঃ সদা সমুক্তস্য সুখী লোকে কর্মণানুপলিপ্যতে মহাপাপাতি পাপানি গীতা ধ্যানং করোতি চেত কচিৎ স্পর্শং ন কুর্বন্তি নলিনীদলম অম্বুবৎ।